দুনিয়াতে আজব কোনো কিছুর অভাব নাই, আর সেই রকম একটি আজব জিনিস দেখাবো আজকে আমশড়া জোরপুকুর বাজার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ঘর কিন্তু ছুটে চলছে, ঘর এখন ছুটে যাবে, দেখতে পাচ্ছেন ঘর নিয়ে কিন্তু চলছে। ঘর কোথায় যাবে, ঘর এখন এই যে ঘর দাঁড়িয়ে আছে একদম রাস্তার মাঝখানে ঘর, দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে ঘর। দেখা যাক, রাস্তার মাঝখানে ঘর, দেখা যাক, দেখা যাক। যাক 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 যাক, যাবে, দেখে ঘর চলে যাইতেছে। এই যে ঘর কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘর চলতেছে কিন্তু খুব স্থির গতিতে ঘর চলছে কিন্তু। দেখি ঘর কোথায় যায়, ঘর কিন্তু ঘাইটে চলছে। দেখ, এই আসতে হালে দোলে না জানো, এই বাজে গেল রে, মোটরসাইকেলের সাথে জানি বাজে না দেহ। এই বাজলো বাজলো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই এগুলো দাফন নামা দাও। এই তাড়াতাড়ি ধরো, জিলাপি খাওয়ার জন্য ধরো। এই আস্তে, গাছের সাথে বাজবো, দাঁড়ান, দেখে শুনে। একটু কষেন, একটু পশ্চিম দিক থেকে অল্প একটু। বাজে গেছে, একদম বাজে গেছে। তাও জানি, জানি।
এই পাশে বেশি শূন্য করে লাগবো, তাহলে যাবো, নলে যাবো না। এই পাশে বেশি শূন্য হওয়া লাগবো। হ্যাঁ আসবো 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 আসবো, আসেন। আর অল্প একটু আসেন, ওই টিনটা নষ্ট হয়ে যাবে ওই পাশে। এই যে চলে গেল কিন্তু শেষ পর্যন্ত একটি ঘর কিন্তু চলে গেল, দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে কিন্তু একটা ঘর চলে যাচ্ছে।